আমি প্রথম মেহমান বললো না, বলো আমি প্রথম মেহমান।
প্রথম মেহমান বাবা রে, দান দুব্বা দন আছিন, ফুল দন আছিন।
নতুন নতুন জিনিস আসতেছে ঘরে।
তো আমাদের ঘরে আছে জাজিমও আছে, তোষকও আছে। তো হুকি বলতেছে একটা নরম করে করার জন্য, তো আজকে অর্ডার দিয়ে আজকে বানাই নিয়ে আসলাম।
হ্যাঁ,
দেশি চিংড়ি মাছ বড় বড়। হ্যাঁ, একদম বাজার আমাদের ব্যাগে ভরে নিতেছে আর হিসাব করে নিতেছে মামা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আজকে আমি, আব্বু, আম্মু আমরা চলে যাচ্ছি বাজারে বাজার করতে। আর খুই খালামুনিও কিছুদিনের ভিতরে চলে আসতেছে। আর মনে হয় হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমার বোন যেন বাংলাদেশে সহি সালামতে এসে পৌঁছতে পারে। আর রাইবামণি খেয়ে রেখে আসলাম এখানের কাছে।
সো হুম আর এদিকে চলে আসলাম আহ মামার দোকানে বাজার করতে, যেহেতু রোজার বাজারও আছে। তারপরে খুকি আন্টি আসলে করা হবে।
রোজার বাজার তোমার খুকি আন্টি এসে করবে, তো আমরা এই বাজারটা করবো যে বিরিয়ানির যেটা লাগবে এই বাজারটা করে নিব।
বিরিয়ানির জন্য যা যা লাগে তা করে নিতেছি। খালামণি দুই দিনের ভিতরে চলে আসতেছে। তারপরে এসে আম্মু, খালামণি, আব্বু আমরা মিলে সবাই মিলে একসাথে বাজার করব। আরও রমজানের তো চার পাঁচ দিন হাতে আছে, যা যা লাগে এখন মামার দোকান থেকে কিনে নেবো। আর আমরা সবসময় মামার দোকান থেকে সবকিছু নেই, এখানে সবকিছুই আছে মামার দোকানে।
আর এখানে সবকিছু আছে। আমার তো রয়েছে হ্যাঁ,
সবাই চলে আসবেন মামার দোকানে, যা যা লাগবে।
সবাই জানে যে সস্তা কোনো কিছু নাই।
মামাকে একদম প্রমোট করে দিতেছি। আর আব্বু এদিকে একদম বেছে বেছে দেশি পেঁয়াজ নিয়ে নিতেছে।
খেজুর নিতে আসলাম এটা তো ইয়া মেজো এটা ওইটা
নিতে আসছে, যেহেতু রমজান চলে আসছে, রমজানের
বলতেছে যে অনলাইনে নিয়ে আসবে, তো আমি যখন আসলাম তখন ভাবতেছি যে নিয়ে যাই।
হুম মামা আমাদেরকে দেখে মানে খেজুরটা কিনে নিতেছে, কোন খেজুরটা ভালো পড়বে সেটা। এখানে অনেক রকমের খেজুর আছে। তাদের ফ্যামিলিতে এই খেজুরটা মানে সবাই একটু পছন্দ করে।
তো আমি বাইঙ্গে একটু দেখাই ভিতরটা।
কিছু বাজার সাজার করলাম, এখন সবকিছু হিসাব করা হইতেছে। আব্বুকে নিয়ে আসছি মাছের বাজারে, মাছ কিনা হবে আমাদের। সবকিছু কেনার পর এখন মাছ কিনবো। বাজার সাজার সবকিছু করা হয়ে গেছে। কত করে? পাঁচশো করে পিস। ট্যাংরা মাছ মাশাআল্লাহ অনেক বড় একটি মাছ। এইদিকে শিং মাছও আছে। বাজার করতে করতে আমরা যাচ্ছি, মানে অনেকগুলোই মাছ কিনা হয়েছে। আর এখন আমরা দেখতেছি যে আর কি কি মাছ কিনা যায়। তারপরে এদিকে চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছ কত করে? চিংড়ি মাছ আছে দেশি, দেশি চিংড়ি মাছ বড় বড়। আব্বু দেখতেছে মাছ।
আর মাছের বাজারটা, আনন্দ বাজারের মাছের বাজারটা মাশাআল্লাহ অনেক বড় হয়। বড় বড় কাতলা, একদম তরতাজা। আর কাতলা মাছের কিন্তু সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়। আর এদিকে শুটকির বাজারে চলে আসলাম। আর এটা হচ্ছে এখানে অনেক রকমের শুটকি আছে। আর আমরা সব সময় এখান থেকে এসে শুটকি কিনে নিয়ে যাই। আম্মুর জন্য মহা শুটকি নিয়ে নিচ্ছি। অনেক অনেক শুটকি আছে এখানে। আর এটা হচ্ছে আনন্দ বাজার, আনন্দ বাজারের শুটকির বাজার এটা।
তো আয়দামণিকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যেতেছি। তো খুকিও আসবে, খুকিও আর সময় নেই, চলে আসবে। তো আমরা বাসায় আয়দামণিও রেডি। তুমি রেডি? আয়দামণি রেডি হয়ে গেছে সবার আগে।
আর গাড়িও চলে আসছে কিছুক্ষণের মধ্যেই। এখন আম্মুরা বের হয়ে যাবে, আম্মু, ইথিনা, আব্বু আইতে যাবে, আর আমি আর তোরান বাসায় আছি।
চলে যাব এখন, আর ওরা বাসায় থাকবে।
হুম আর আম্মু রান্না করে দিয়ে গেছে আমাদের দুজনকে, আমার আর তোরানকে।
আয়দামণিকে নিয়ে আমাদের বাড়িতে চলে যেতেছি। কোথায় আসছো? নানু বাড়িতে। খুকি খালামণি চলে আসবে, প্রথম মেহমান।
কে?
আয়দামণি প্রথম মেহমান। আয়দামণি নানুমণিকে দেখে অনেক খুশি, খুশি।
ওটা মোবাইল দেখা ইয়া। আরে বাবা রে, আরে বাবা রে।
নানুমণিকে দেখে খুশি,
হুম, ও কানিয়ারা আসে কার ফেলছে ইয়া, পাপার ফেলছে ইয়া। আরে বাবা রে, দেখছো নি?
অনেক খুশি, অনেক খুশি। আমি প্রথম মেহমান, বলো নানুমণিরা, বলো যে আমি প্রথম মেহমান।
হ্যাঁ হ্যাঁ, প্রথম মেহমান। বাবা রে, দান দুব্বা দন আছিন, ফুল দন আছিন।
নতুন নতুন জিনিস আসতেছে ঘরে।
তো আমাদের ঘরে আছে জাজিমও আছে, তোষকও আছে। তো হুকি বলতেছে একটা নরম করে করার জন্য, তো আজকে অর্ডার দিয়ে আজকে বানাই নিয়ে আসলো।
হ্যাঁ, আসো, আসো।
রকি নিয়ে আসলো।
ঢুকবে এদিকে।
হ্যাঁ, ঢুকবে ঢুকবে।